দুদিনের সফরে উত্তর জেলায় এলেন এসসি ওয়েলফেয়ার, এআরডিডি এবং মৎস্যমন্ত্রী সুধাংশু দাস। বুধবার সকাল 11:30 নাগাদ ধর্মনগর জেলা শাসকের কনফারেন্স হলে তিন দপ্তরের সকল আধিকারিকদের নিয়ে রিভিউ মিটিং করেন তিনি। এদিনের রিভিউ মিটিং এ মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন দপ্তরের সচিব, তিন দপ্তরের অধিকর্তা, উত্তর জেলার জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথ, জেলার তিন দপ্তরের আধিকারিকগণ, প্রতিটি পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সহ অন্যান্যরা। সাংবাদিকদের মন্ত্রী জানান, দিনের এই প্রবাসে প্রথম দিন থাকবে রিভিউ মিটিং, এর পরদিন থাকবে ফিল্ড ভিজিট। সব জেলায় এই ধরনের মিটিং করা হবে। তিন দপ্তর 2024-25 অর্থবর্ষে কাজকর্মের যে লক্ষ্যমাত্রা রেখেছিল সেটা কতটুকু সম্পন্ন হয়েছে, কোথায় কি ঘাটতি রয়েছে, কি সমস্যা রয়েছে, এসব বিষয়ে এই মিটিং এ আলোচনা হচ্ছে।
এই রিভিউ মিটিং এর মূল উদ্দেশ্য, আমরা প্রথমে রাজ্যভিত্তিক রিভিউ মিটিং করেছি তিন দপ্তরের, সাবসিকুয়েন্টলি জেলাভিত্তিক আমাদের 2 দিনের প্রবাস হয় প্রত্যেক জেলাতে। একদিন রিভিউ মিটিং হবে, পরের দিন ফিল্ড ভিজিট এবং অন্যান্য ডিস্ট্রিবিউশন কিছু থাকলে, ইনোগ্রেশন থাকলে, এইভাবে আমরা প্রোগ্রাম ডিজাইন করেছি। সো অ্যাকর্ডিংলি আজকে আমরা নর্থ TRIPURA তে এসেছি। আমাদের সাথে আমাদের দপ্তরের সচিব, তিন দপ্তরের ডাইরেক্টর আছেন, এই জেলার যারা জনপ্রতিনিধি রয়েছেন, বিশেষ করে এমএলএ, জেলা পরিষদের সভাধিপতি, সহকারী সভাধিপতি, পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন, এদের সবার উপস্থিতিতে আমরা পর্যালোচনা বৈঠক করব। এই তিন দপ্তর আমরা যে টার্গেট নিয়েছিলাম এই 24-25 অর্থ বছরে, সেটা কতটুকু ফুলফিল হয়েছে, কি পরিমাণ অ্যাচিভমেন্ট আমাদের রয়েছে, কোন জায়গাতে ঘাটতি আছে, কি সমস্যা আছে, এই সমস্ত বিষয়ের উপর আমরা আলোচনা করব। সবার কাছ থেকে পরামর্শ চাইব এবং সঠিক সময়ের মধ্যে যাতে সমস্ত স্কিমগুলি ইমপ্লিমেন্ট করা যায় তার জন্য আমরা দপ্তরকে বা দপ্তরের আধিকারিক যারা রয়েছেন তাদের সাথে আমাদের সেই বিষয় নিয়ে আলোচনা হবে। জনপ্রতিনিধি যারা উপস্থিত থাকবেন তাদের কাছ থেকেও আমরা পরামর্শ চাইব, তাদের লেভেলে কোনো রকমের অসুবিধা হচ্ছে কিনা না, বা তারা তাদের অভিজ্ঞতা কি, সেই সমস্ত বিষয়ের উপরে আমরা আলোচনা করে যাতে একটা ফ্রুটফুল ডিসকাশন হয় এবং আগামী দিন এই তিন দপ্তরকে কাজে লাগিয়ে আমাদের এই জেলার যারা কৃষক আছেন, বিশেষ করে মাছ চাষি বা লাইভস্টক ফার্মার, তারা যাতে উপকৃত হতে পারেন, সেটাই আমাদের মূল উদ্দেশ্য।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।